এ হাসান, এ শুন, শুন।
কি?
রংপুরের জার্সি যে গাত দিছিস, রংপুর যে হারি গেছে।
তো রংপুর হারছে তা কি হইছে বে? হামা হারলো রংপুর, জিতলো রংপুর। রংপুর এইবার হারছে, পরের বার কাপ নেবো, হামা রংপুরে সাপোর্ট করি যাবো। কি হইছে তা? রংপুরের জার্সি গাত থাকবে।
লজ্জা শরম নাই? বিপিএলটা কাইলে শেষ হল, তাতে তুই গেঞ্জি গাত দিছিস। হামা যে বরিশালে সাপোর্ট করছি না, হামাক কম জ্বালা ছিল? বরিশালের চ্যাম্পিয়ন, রংপুরের জার্সি পড়া দেয়, সেদিনে যে রংপুর বেড়ে গেছি, এলাং গাত দিয়েছিস কেন?
রংপুর হারছে তা কি হইছে বে? হামা রংপুরে সাপোর্ট, রংপুরে সাপোর্ট করি যাবো। জার্সি পিনতে মতো ঠিক আছে, নিজের জন্মভূমি রংপুর, রংপুরে সাপোর্ট করি যাবো, জার্সি গাত থাকবে। তোমা কি কন কন? আগে এইবার না হিয়া বরি, পরের বার তো হামা চ্যাম্পিয়ন হমো, পরের বার বরিশাল হারামো দেখি তুই। এইবার না হলে পরের বার হারামোই হারামো।
এ যা থাকি, রংপুরের জার্সি গন্ধ আছে, সার থাকি তো কই যা।
এইবার না হয় কি তোমা চ্যাম্পিয়ন হইছেন তা কি হইছে? পরের বার ঠিকই হামা বরিশালক হারামো, এই রংপুর হারাইবি দেখি তুই, সেইবার বরিশাল চ্যাম্পিয়ন হবি পরের বিপিএল দেখি তুই।